Welcome to my channel Science with Nature. দেখো, এখানে নেচারের বিভিন্ন ভিডিওর পাশাপাশি তোমাদের স্কুল বিষয়ের ভিডিও আপলোড করা হয়, বিশেষ করে সায়েন্সের বিষয়গুলোতে, ঠিক আছে? দেখো, আজকের যে ভিডিওতে আলোচনার বিষয় তোমরা বুঝতেই পারছো, এটা হলো ছায়া প্রকাশনীর বই দুয়ারী গাঙ্গুলী মাইতি। এই বই থেকে যেগুলো ছোট প্রশ্ন আছে, অধ্যায়টা হচ্ছে গঠন, পদার্থ গঠন ও ধর্ম। ছোটো প্রশ্ন মানে 1 নম্বরের প্রশ্ন যেগুলো আছে সেগুলো আমরা সলভ করব, ঠিক আছে? আগে বলে দিই, তোমাদের কাছে যারা যারা একেবারে নতুন বই কিনেছো, মানে 2025 বা 2024-এ নতুন বই যারা কিনেছো, তাদের ক্ষেত্রে কিছু কিছু প্রশ্ন তারা নতুন পেতে পারো বা প্রশ্নের প্যাটার্নটাও আলাদা হতে পারে। মানে ধরো সেখানে শূন্যস্থান পূরণ আছে, বাম স্তম্ভ ডান স্তম্ভ আছে, সত্য মিথ্যা আছে, এইরকম। কিন্তু আমি যে এখন বইটা দেখাবো এটা একটু পুরানো, মানে তোমাদেরই সিলেবাসের বই কিন্তু একটু পুরানো। সেই বই থেকে যে প্রশ্নগুলো, সেই বই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছি। দেখো, প্রশ্নগুলো আগে তোমরা দেখে নাও, দেখলে বুঝতে পারবে। এটা তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। প্রশ্নগুলো নতুন বইয়ের সঙ্গে এই বইয়ের যেটা প্রশ্নগুলো কিন্তু একই পাবে, এই বইয়ে যা যা আছে নতুন বইয়ে সেই প্রশ্নগুলোই পাবে, আর তার থেকে এক্সট্রা কিছু থাকতে পারে, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? যদি সেই প্রশ্নগুলো তোমাদের পেরে যাও তো ভালো, না পারলে কমেন্ট করলে আমি বলে দেবো। তাহলে দেখে নাও, এই ছিল কিছু প্রশ্ন, দেখো এইটাই। তারপরে বাদবাকিগুলো দেখো, বাদবাকি যে প্রশ্নগুলো আছে দেখে নাও। এইটা 1 থেকে এই 4 থেকে, আগে তো 3 দেখলে 3 পর্যন্ত, এবারে 9 পর্যন্ত। আর এইদিকে দেখে নাও 1 নম্বরের প্রশ্ন অতি সংক্ষিপ্ত যেটা 1 থেকে 15 পর্যন্ত, এইটা, এটা তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এবার পরবর্তী দেখো 10 থেকে বাদবাকি যেটুকু আছে এইটা 10 থেকে 13টা, এই 13টা এটা স্ক্রিনশট তোমরা নিয়ে নিতে পারো। এই হচ্ছে প্রশ্ন আছে। আর নতুন বইতে একটু প্রশ্নটা এই যেগুলো তোমাদের MCQ এগুলো হয়তো তোমাদের সব থাকবে, আর এই অতি সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে হয়তো কিছুটা কাটছাট করে সেখানে শূন্যস্থান পূরণ বা সত্য মিথ্যা এগুলো সেখানে ঢোকাতে পারে, আর লম্ব বাম স্তম্ভ ডান স্তম্ভ এই প্রশ্নগুলো তোমাদের ঢোকাতে পারে, ঠিক আছে? এই হচ্ছে পরিবর্তন হতে পারে। আচ্ছা, তাহলে এই প্রশ্নগুলোর আমরা আজকে সমাধান করব। তাহলে চলো দেখে নিই। প্রথম যে প্রশ্নটা আছে, এখানে প্রশ্নটা আছে কি, যে উষ্ণতা বৃদ্ধি পেলে ইয়ং গুণাঙ্কের মান বৃদ্ধি পাবে, হ্রাস পাবে, না প্রথমে বৃদ্ধি পাবে পরে হ্রাস পাবে, প্রথমে হ্রাস পাবে পরে বৃদ্ধি পাবে, কোনটা হবে? ঠিক আছে, দেখো এখানে যেটা উত্তরটা হবে কি, উষ্ণতা বৃদ্ধি পেলে ইয়ং গুণাঙ্কের মান হ্রাস পাবে, ঠিক আছে।
তার পরবর্তী যে প্রশ্নটা আছে দেখো, যে একটি তারের ইয়ং গুণাঙ্ক দেওয়া আছে ওয়াই, ইয়ং গুণাঙ্ক ওয়াই দেওয়া আছে, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল একক দেওয়া আছে, ক্ষেত্রফল একক হলে এবং তারের একক হলে তারের দৈর্ঘ্য দ্বিগুণ করতে চাইছে, দ্বিগুণ করতে হলে বল লাগবে কত? চারটে অপশানের উত্তরটা ওয়াই হবে। এবার কী করে ওয়াইটা হলো সেটা তোমরা একটু দেখে নাও। এটাই তো প্রশ্ন, স্যার আপনি কী করে ওয়াইটা করলেন এটা তো জানতে হবে, না হলে তো তোমরা মুখস্থ করলে তো হবে না, নিয়মটা জানতে হবে। তাহলে দেখে নাও। এই জন্য আমাদের জানতে হবে ইয়ং গুণাঙ্ক সমান কি, আমরা জানি। দেখো ইয়ং গুণাঙ্ক সমান আমরা জানি যে অনুদৈর্ঘ্য পীড়ন বা অনুদৈর্ঘ্য বিকৃতি, তাই তো? আর ইয়ং গুণাঙ্কটা ওয়াই দেওয়া আছে, তাহলে ওয়াই সমান আমরা লিখতে পারি অনুদৈর্ঘ্য কী, অনুদৈর্ঘ্য পীড়ন মানে কি বল বাই ক্ষেত্রফল, তার মানে এফ বাই ক্ষেত্রফল যদি এ হয়, আর অনুদৈর্ঘ্য বিকৃতি, অনুদৈর্ঘ্য বিকৃতি মানে কি এল বাই হচ্ছে তোমার ক্যাপিটাল এল যদি ধরি প্রাথমিক, এল বাই ক্যাপিটাল এল, এলটা কি, এলটা হলো দৈর্ঘ্য বৃদ্ধি, আর এই ক্যাপিটাল এলটা হলো প্রাথমিক দৈর্ঘ্য, আর এটা হলো প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, আর এফটা হলো বল, ঠিক আছে? তাহলে দেখো আমাদের কি কি দেওয়া আছে, দেওয়া আছে কি প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল একক, মানে এটা দেওয়া আছে 1, তাহলে এখানে আমরা কি চলে আসবে, আমাদের বলটা বার করতে বলেছে, তাহলে বলটা এখানে এফ হলো, এফ বাই তাহলে 1 হবে, আর এলটা কত দেওয়া আছে দেখো, তারের দৈর্ঘ্য বলেছে দ্বিগুণ করলে, তাহলে প্রাথমিক দৈর্ঘ্য যদি এল হয় তাহলে তারের দৈর্ঘ্য দ্বিগুণ মানে 2L করতে গেলে তাহলে বৃদ্ধিটা কত হলো, 2L থেকে এল বিয়োগ তাহলে এল হবে, তাহলে ক্যাপিটাল এল বাই এল হলো, তাই তো? এইটাই হয়ে গেল তোমার অনুদৈর্ঘ্য বিকৃতি। তাহলে এল এল কেটে গেলে 1 পড়ে থাকে, আর এটা তাহলে সমান তাহলে কী থাকছে এফ, তাহলে দেখো এফ সমান কী হচ্ছে, এফ সমান তাহলে হয়ে যাচ্ছে ওয়াই, তাই তো? তাহলে পেয়ে যাচ্ছি এফ সমান ওয়াই, সেটাই বলেছি। এফ মানে কি বল, বল কত লাগবে এটাই তো প্রশ্ন ছিল, সেই জন্য দেখো প্রশ্নটা হয়ে যাবে, উত্তরটা হয়ে গেছে বল লাগবে ওয়াই, বুঝতে পেরেছো? এবার পরবর্তী প্রশ্ন দেখো দেওয়া আছে কি যে কোনো পদার্থের ঘনত্ব 8000 কেজি পার মিটার কিউব হলে আপেক্ষিক গুরুত্ব কত হবে? তা ঘনত্ব আর আপেক্ষিক গুরুত্বের মধ্যে একটা সম্পর্ক আছে, ঠিক আছে? ঘনত্ব আপেক্ষিক গুরুত্বের মধ্যে একটা সম্পর্ক আছে, সেটা কি একটু দেখে নাও। সেখান থেকে তাহলে আমি বলে দিতে পারবো যে আপেক্ষিক গুরুত্বটা কত হবে, তাই তো? তাহলে দেখো এটা দেখে নাও যে সিজিএস পদ্ধতিতে ঘনত্ব সমান আপেক্ষিক গুরুত্ব, মানে ঘনত্ব আপেক্ষিক গুরুত্বর মানটা মানে সাংখ্য মানটা সমান সিজিএস পদ্ধতিতে। আর এসআই পদ্ধতিতে পদার্থের ঘনত্ব, পদার্থের ঘনত্ব আপেক্ষিক গুরুত্বের সঙ্গে 1000 গুণ, ঠিক আছে? আমাদের প্রশ্নে কি দেওয়া আছে, প্রশ্নে ঘনত্বটা কত দেওয়া আছে, ঘনত্ব দেওয়া আছে 8000 কেজি পার মিটার কিউব, তাই তো? তার মানে কি ইএসআইতে দেওয়া আছে, ঘনত্ব দেওয়া আছে এত, তার মানে কি এইটাকে যদি আমি এই হাজার মানে 8000টা হাজারের কত গুণ, 8000কে ভাঙলে 8 ইন্টু 1000 তারপরে কেজি পার মিটার কিউব, তাই তো? তার মানে দেখো হাজারের কত গুণ হচ্ছে, হাজারের 8 গুণ হচ্ছে, তাহলে নিশ্চয়ই তার আপেক্ষিক গুরুত্বটা তাহলে কত হবে, আপেক্ষিক গুরুত্বটা হবে 8, তাই তো? তাহলে পদার্থের আপেক্ষিক গুরুত্ব কত হবে, তাহলে 8 হবে, ঠিক আছে? তাহলে এখানে উত্তরটা কত হবে, 8। তাহলে এই প্রশ্নের উত্তরটা দেখো, এই প্রশ্নের যে উত্তরটা হবে যে কোনো পদার্থের ঘনত্ব 8000 কেজি পার মিটার কিউব হলে আপেক্ষিক গুরুত্ব হবে 8, ঠিক আছে? এবারে দেখো পরবর্তী প্রশ্ন বলেছে সংকট উষ্ণতায় তরলের পৃষ্ঠটান কত হবে? সংকট উষ্ণতায় তরলের পৃষ্ঠটান দেখে নাও, তরলের পৃষ্ঠটানটা হবে 0, ঠিক আছে, পৃষ্ঠটান 0 হবে। তারপরে উত্তাল সমুদ্রে তেল ঢালা হলে সমুদ্র শান্ত হয়, কারণ কি? সান্দ্রতা, প্রবতা, পৃষ্ঠটান। দেখো এর উত্তরটা হবে পৃষ্ঠটান, ঠিক আছে? শান্ত হয় কারণ পৃষ্ঠটানের জন্য, কারণ হলে সমুদ্র শান্ত হয়, কারণটা কি? পৃষ্ঠটানের জন্য। এবারে দেখো তারপর একটা ছয়টা কী দেওয়া আছে, বৃষ্টির ফোঁটা সমবেগে পড়ে, তার কারণ কি? সমবেগে পড়ে, তার কারণটা হচ্ছে দেখো, তার কারণটা হলো সান্দ্রতা, ঠিক আছে? সান্দ্রতা হচ্ছে তার কারণ। তারপরেরটা তীব্র ঝড়ে ঘরের চাল উড়ে যাওয়া আমরা ব্যাখ্যা করতে পারি কিসের সাহায্যে? যাবে বিটটা, বার্নৌলির উপপাদ্য, ঠিক আছে? আচ্ছা, তারপর স্থিতিস্থাপক গুণাঙ্কের মাত্রা নিচের কোন রাশির সঙ্গে সমান? স্থিতিস্থাপক গুণাঙ্কের মাত্রা দেখে নাও, উত্তরটা হবে কি পীড়ন, স্থিতিস্থাপক গুণাঙ্কের মাত্রা পীড়নের সঙ্গে সমান। তারপর একটি জল ব্যারোমিটারের উচ্চতা কত? একটা জল ব্যারোমিটারের উচ্চতা হবে ওই 10.336 মিটার, ঠিক আছে, জল ব্যারোমিটার। তার মানে পারদের বদলে ব্যারোমিটারে যদি জল ব্যবহার করা হয় তাহলে কত উচ্চতায় উঠবে? জলটা উঠবে 10.3, ঠিক আছে। পারদ 76 সেমি, 76 সেমি মানে কত মিটারে ওটা করে নাও 0.76 মিটার, তাই তো? আর এখানে হবে 10.336 মিটার জল হলে। এবার প্লবতা 10-এরটা দেখো, প্লবতা নির্ভর করে কোনটা? শুধুমাত্র বস্তুর নিমজ্জিত অংশের আয়তনের উপর, আর শুধুমাত্র তরলের ঘনত্বের উপর, আর শুধুমাত্র অভিকর্ষ ত্বরণের উপর, নাকি উপরের তিনটির উপর? উত্তরটা হবে উপরের তিনটির উপর, ডিটা হবে, ঠিক আছে, প্লবতা তিনটের উপরে নির্ভর করে। তারপরে প্রশ্ন 11-র দাগে একটা ধাতুখণ্ডের বায়ুতে ওজন, দেখো 11-এর প্রশ্নটা কী বলা আছে? বলা আছে একটা ধাতুখণ্ডের বায়ুতে ওজন হচ্ছে 200 গ্রাম ওয়েট, জলে পূর্ণ নিমজ্জিত অবস্থায় ওজন কত? 150 গ্রাম ওয়েট, তাহলে ধাতুর আপেক্ষিক গুরুত্ব কত? দেখো এটাও একটা সূত্র আছে, সেই সূত্র অনুযায়ী আমরা অঙ্কটা করব, ঠিক আছে? চলো দেখে নেওয়া যাক।
দেখো এটা হলো সেই সূত্র, সেই এটা কি আছে যে ধাতুর প্রথমে আমাদের আপেক্ষিক গুরুত্ব বার করতে বলেছে। তাহলে আমরা যে সূত্রটা আছে আমাদের কাছে সেটা হলো ঘনত্ব, আমরা ঘনত্ব বার করব। আর এই যে সবগুলো এককগুলো কী দেওয়া আছে বলো তো, গ্রাম ওয়েট, গ্রাম ওয়েট, তাহলে একটা সিজিএস একক দেওয়া আছে, তাহলে ঘনত্বটাও সিজিএসে আসবে, তাই তো? আর ঘনত্বটা কি হয়, বায়ুতে ওজন আর জলে পূর্ণ নিমজ্জিত অবস্থায় ওজন দেওয়া থাকলে ঘনত্ব সূত্রটা কি, সূত্রটা হলো এটাই সিজিএস পদ্ধতিতে। সিজিএস পদ্ধতিতে ঘনত্বের সূত্রটা কি হবে, যে বায়ুতে ওজন বাই, বায়ুতে ওজন বাই হবে কি যে তোমার পূর্ণ বায়ুতে ওজন যেটা ওটা বাই হবে বায়ুতে ওজন বিয়োগ যে পূর্ণ নিমজ্জিত অবস্থায় ওজনটা, ঠিক আছে? বায়ুতে ওজন 200, সেখান থেকে পূর্ণ নিমজ্জিত অবস্থায় ওজনটা বিয়োগ দিতে হবে, ঠিক আছে? বিয়োগ দিলে যেটা হবে ওটা বা এটা করলে যেটা হবে সেটাই হয়ে যাবে ধাতুর ঘনত্ব। এবারে ধাতুর ঘনত্ব সিজিএস এককে আমরা কি জানি, ঘনত্বর আপেক্ষিক গুরুত্ব সমান, তাহলে যেটাই ঘনত্ব হবে সেটাই হবে আপেক্ষিক গুরুত্ব। তাহলে আপেক্ষিক গুরুত্বটা কত হয়ে যাবে, ধাতুর আপেক্ষিক গুরুত্ব হবে শুধুমাত্র 4, এককটা নেই, আপেক্ষিক গুরুত্বের কিন্তু কোনো একক নেই, ঠিক আছে? আপেক্ষিক গুরুত্ব শুধুমাত্র সংখ্যা। আমরা কি জানি সিজিএস এককে, সিজিএস পদ্ধতিতে আপেক্ষিক গুরুত্ব আর ঘনত্বের সাংখ্যমান একই হয়, তাহলে এখানে আপেক্ষিক গুরুত্বটা 4 হয়ে যাবে। বোঝা গেল? এটাই হচ্ছে সূত্র, এই সূত্রটা কিন্তু মনে রাখবে, ঠিক আছে? এরকম ওজন দেওয়া থাকলে সেখান থেকে ঘনত্ব কী করে বার করে, সেখান থেকে আপেক্ষিক গুরুত্ব কী করে বার করে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। আর এটা যদি তোমার এতে থাকতো, এটা যদি তোমার এসআই এককে থাকতো, তখন কিন্তু এখানে ঘনত্বটা কত হতো, ঘনত্বটা এখানে তখন হয়ে যেত এর সঙ্গে 1000 গুণ হতো, ঠিক আছে? এর সঙ্গে 1000 গুণ হতো, 1000 গুণ হতো, তারপরে সেখান থেকে আমরা আপেক্ষিক গুরুত্ব বার করতাম, ঠিক আছে? আপেক্ষিক গুরুত্বর মান কিন্তু সিজিএস আর এসআই যে কোনো এককে মান একই, ঠিক আছে? এসআই এককে বা সিজিএস এককে মানটা সবসময়ের জন্য একই, ঠিক আছে? সিজিএস এককে যা হবে এসআই এককে তাই, আর কিন্তু ঘনত্বের সঙ্গে কম্পেয়ার করলে সিজিএস এককে ঘনত্ব আপেক্ষিক গুরুত্বের মান সমান, কিন্তু এসআই এককে ঘনত্বটা হলো আপেক্ষিক গুরুত্বের 1000 গুণ। বুঝা গেল? এই হচ্ছে ব্যাপার। যাই হোক, ব্যাস, তাহলে এই হলো এইটার উত্তর। এবার পরবর্তী যে প্রশ্নটা দেখো, পরবর্তী প্রশ্নটা কী দেওয়া আছে দেখে নাও। বলেছে দুটো তরলের ঘনত্ব দেওয়া আছে যথাক্রমে এত, ঠিক আছে? তাহলে তরল দুটিকে সম আয়তনে মিশ্রিত করলে মিশ্রণের ঘনত্ব কত হবে? দেখো এটা একটা সূত্র আছে, সেই সূত্র অনুযায়ী আমরা করব, ঠিক আছে? দেখে নাও সূত্রটা কি আগে সেটা দেখে নাও। দেখে নাও যে মিশ্রণের ঘনত্বটা কি হবে। মিশ্রণের ঘনত্বটা হবে এখানে দুটো ঘনত্ব, যে তো দুটো তরলের ঘনত্বের যোগফল বাই 2, ঠিক আছে? ঘনত্বের যোগফল বাই 2, এটা হবে মিশ্রণের ঘনত্ব, ঠিক আছে? তাহলে এটা করলে কত দাঁড়ায়? 1.8 গ্রাম পার সেমি। তাহলে উত্তরটা কত? সির দাগেরটা, ঠিক আছে? এবার পরবর্তী দেখো, পরবর্তী যেটা বলেছে যে দুটো তরলের ঘনত্ব দেওয়া আছে, ঠিক আছে, দুটো তরলের ঘনত্ব দেওয়া আছে D1 D2, তরল দুটোকে এবার সমভরে মিশ্রিত করছি। সমভরে যদি মিশ্রিত করি তাহলে মিশ্রণের ঘনত্ব কত হবে? এখানে উত্তরটা হবে এর দাগেরটা, ঠিক আছে। এখানে দেখো উত্তরটা হবে 2 D1 D2 by D1 plus D2, বুঝে গেল? এটা হচ্ছে উত্তর। ওইখানে কী ছিল, যখন সম আয়তনে মিশ্রিত করছিলাম তখন হচ্ছিল কি D1 plus D2 by 2, আর এখানে হচ্ছে কি 2 D1 D2 by D1 plus D2। এটা হচ্ছে উত্তর 13 দাগেরটা, বোঝা গেল? এই ছিল তোমার 13টা প্রশ্ন। এবারে দেখো পরবর্তী যে প্রশ্নগুলো আছে দেখে যাও। চাপ, প্রথমটা আছে চাপ কাকে বলে। চাপ কাকে বলে এইটা কিন্তু আমরা শর্টস ভিডিও, আমাদের এই চ্যানেলে শর্টস ভিডিও আপলোড করছি, যেখানে বিভিন্ন বিষয়ের সংজ্ঞা আমরা দিয়ে রাখছি। ওখানে চাপ কাকে বলে দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে নিও, তাই এখানে ওটা দেওয়া হয়নি। এবার দ্বিতীয় প্রশ্ন বলছিল চাপ ভেক্টর রাশি না স্কেলার রাশি? চাপ হলো স্কেলার রাশি। পরবর্তী প্রশ্ন দেখো বলেছে 1 নিউটন মিটার স্কোয়ার সমান কত ডাইন সেমি স্কোয়ার। নিউটন মিটার থেকে ডাইন সেমিতে কী করে আসা যায় দেখে নাও, যে 1 নিউটন মানে নিউটন মিটার স্কোয়ার মানে কি 1 নিউটন বাই মিটার স্কোয়ার, আর 1 নিউটন মানে কত 10 to the power 5 dyne, R metre square 1 metre মানে কত সেমি 100 সেমি, মিটার স্কোয়ার আছে তাহলে 100 স্কোয়ার সেমি স্কোয়ার হয়ে যাবে, তাহলে কাটাকাটি করলে দাঁড়ায় 10 ডাইন পার সেমি স্কোয়ার হয়ে গেল। পরবর্তী প্রশ্ন আছে থার্মোমিটারের পাঠ খুব ধীরে ধীরে কমলে কি বোঝা যায়? দেখো ব্যারোমিটারের পাঠ খুব ধীরে ধীরে কমলে বোঝা যায় যে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ঠিক আছে। এবার পরবর্তী প্রশ্ন, এসআই ও সিজিএস এর মধ্যে বলছে কোন পদ্ধতিতে ঘনত্বের সাংখ্যমান হলো আপেক্ষিক গুরুত্ব? আমরা একটু আগেই বললাম যে সিজিএস পদ্ধতিতেই ঘনত্বের যা মান, ঘনত্ব আর আপেক্ষিক গুরুত্বের সাংখ্যমান সমান, তাহলে এটা হবে সিজিএস পদ্ধতিতে ঘনত্বের সাংখ্যমান হলো আপেক্ষিক গুরুত্ব, ঠিক আছে। এবার পরবর্তী যেটা আছে বলেছে পরবর্তী প্রশ্ন, প্লবতা ঊর্ধ্বমুখী না নিম্নমুখী বল? প্লবতা হলো ঊর্ধ্বমুখী বল। পরবর্তী প্রশ্ন দেখো যে এসআই পদ্ধতিতে পৃষ্ঠটানের এককটা কি জানতে চেয়েছি। পৃষ্ঠটানের এককটা কি এসআই পদ্ধতিতে newton per metre, newton per metre. তাপমাত্রা বাড়লে তরলের পৃষ্ঠটান বাড়ে না কমে? এটা পৃষ্ঠটানটা কমে, তাপমাত্রা বাড়লে তরলের পৃষ্ঠটান কমে হবে, ঠিক আছে। তারপর জলের উপরে জলীয় বাষ্প থাকলে, জলের উপর জলীয় বাষ্প থাকলে পৃষ্ঠটানের কিরূপ পরিবর্তন হয়? জলের উপর জলীয় বাষ্প থাকলে জলের পৃষ্ঠটানটা কি হয়? কমে যায়, জলের পৃষ্ঠটান কমে যায়, কমে হয় কত? প্রায় 70 ডাইন পার সেমি, ঠিক আছে। এটাই হবে উত্তর, 70 ডাইন পার সেমি। তারপর হচ্ছে পৃষ্ঠটানের মাত্রীয় সংকেত কি? মাত্রীয় সংকেত হলো M T to the power -2। দেখো মাত্রীয় সংকেত আর মাত্রার মধ্যে যদি কনফিউশন হয় তাহলে সেখানে বলি দুটোই কিন্তু একই জিনিস। কোনো কোনো বইতে আমি দেখেছি যেখানে মাত্রীয় সংকেত লেখার সময় এইভাবে লিখেছে আর মাত্রা লেখার সময় লিখেছে এখানে একটা শুধুমাত্র থার্ড ব্র্যাকেট দিয়েছে।
ঠিক আছে? আবার কোনো কোনো বইয়ে মাতৃ সংকেতেই থার্ড ব্র্যাকেট দিয়ে দিয়েছে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। সেই জন্য এই যে কোনো একটা থার্ড ব্র্যাকেট দিতে পারো বা না দিতে পারো, সেইভাবে লিখলে হবে। তবে আমি মনে করি যখন মাত্রের সংকেত বলবে তখন থার্ড ব্র্যাকেটটা দেবে না, মাত্রা বললে থার্ড ব্র্যাকেটটা দিয়ে লিখতে পারো, ঠিক আছে? এটা আমার মত। এবারে দেখো পরবর্তী 11 দাগে প্রবাহীর অশান্ত প্রবাহ বলছে, প্রবাহীর অশান্ত প্রবাহ বা প্রবাহীর কোন ধরনের প্রবাহে ঘূর্ণির সৃষ্টি হয়, এটাই ছিল প্রশ্ন। প্রবাহীর কোন ধরনের প্রবাহে ঘূর্ণির সৃষ্টি হয়? উত্তরটা হবে কি, প্রবাহীর অশান্ত প্রবাহে ঘূর্ণির সৃষ্টি হয়, ঠিক আছে? পরবর্তী যে প্রশ্নটা ছিল যে লম্ববৃত্তাকার চোঙের মধ্য দিয়ে তরলের ধারারেখ প্রবাহ হলে ধারারেখাগুলি কেমন হয়? দেখো লম্ববৃত্তাকার চোঙের মধ্য দিয়ে তরলের ধারারেখ প্রবাহ হলে ধারারেখাগুলি কি হয়, যে চোঙের অক্ষের সমান্তরাল হবে, ধারারেখাগুলি হবে চোঙের অক্ষের সমান্তরাল। পরবর্তী প্রশ্ন যে স্থিতিস্থাপক সীমা কাকে বলে? দেখো এটাও স্থিতিস্থাপক সীমা কাকে বলে এটাও আমরা শর্টস ভিডিও আকারে দিয়ে দিয়েছি, ওখান থেকে তোমরা দেখে নিও, ঠিক আছে? আমি তোমাদের এই ভিডিওর আই বাটনে বা শেষে দিয়ে দেবো। 14টা দেখো বলছে বিকৃতির একক কি? বিকৃতির একক নেই কিন্তু, তাহলে লিখবো কি বিকৃতির কোনো একক নেই। তারপর বলেছে এসআই পদ্ধতিতে ইয়ং গুণাঙ্কের এককটা লেখো। ইয়ং গুণাঙ্কের একক হলো নিউটন পার মিটার স্কোয়ার। তোমাদের এখানে একটা কথা বলি যে আমাদের এই চ্যানেলে বিভিন্ন তোমাদের নাইনে যে যে বিষয়ের একক জানতে হবে সেগুলোকে নিয়ে একটা ভিডিও করা আছে। 9 আর 10 মিলিয়ে একটা ভিডিও করা আছে, আর একটা করা আছে 6, 7, 8 মিলিয়ে একটা ভিডিও করা আছে, ঠিক আছে? ওই ক্লাসে যে যে অঙ্ক তোমরা ওই দুটো ভিডিও দেখে নিতে পারো। তাহলে সেগুলো কি পরপর সেখানে কি করা আছে, সব পরপর করে এককগুলো সিজিএস একক এবং এসআই একক দেওয়া আছে এবং তাদের চিহ্নও দেওয়া আছে, নাম বলে দেওয়া আছে এবং চিহ্ন দেওয়া আছে। সুতরাং ওখান থেকে তোমরা পরপর পেয়ে যাবে। সুতরাং ওই দুটো ভিডিও তোমরা দেখে নিতে পারো, তোমাদের তাহলে কিন্তু অনেকটা সুবিধা হবে, ঠিক আছে? তাহলে এই ছিল আজকের হচ্ছে যে প্রশ্নগুলো উত্তর আমরা করবো বলেছিলাম সেগুলো হলো এইটাই, এই কটা প্রশ্ন এবং তার উত্তরগুলো। তোমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং যদি কিছুটা উপকৃত হও তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে এবং কমেন্ট করে আমাদের জানাও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। ভালো থেকো।